বিসমিল্লাহির রহমানির রহিম। 24/8/2025 আমাদের আলমগীর ভাই এবং ভাইপো নয়ন আমাদের ঢাকা দোহার থেকে আমাদের কাছে এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে এসেছেন। তাদের এলাকায় আমাদের এমআর পাওয়ার ব্যাটারি সার্ভিস আছে, তারা ওই এলাকায় ব্যাটারি চলছে। সে সম্পর্কে আমি একটু বিশেষ করে আলমগীর ভাইয়ের কাছে একটু প্রশ্ন করতে চাই। আলমগীর ভাই, আপনি আসার আগে আপনি আমাদের এই এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে খোঁজ নিয়েছেন কিনা, মানে আপনার এলাকায়?
জি, খোঁজ নিয়ে আমি জানতে পারছি যে এই ব্যাটারিগুলো অনেক ভালো, এই কারণে আমি এত দূর থেকে এত দূরে আসছি নেওয়ার জন্য।
মানে আপনি ঢাকা দোহার থেকে?
ঢাকা দোহার থেকে এত দূর আসছি নেওয়ার জন্য।
Thank you, thank you ভাই।
আমাদের এলাকায় এই ব্যাটারিগুলো আমার আগেও অনেকে নিছে, এই কারণে আমি ওটা চাই না, আমি আসছি নেওয়ার জন্য।
আর আমাদের এবার আমি কথা বলবো আমাদের ভাইপো, আমাদের আলমগীর ভাইয়ের ভাইপো, মানে আমাদেরই ভাইপো, ওর অটো সার্ভিসিং এর দোকান আছে ঢাকা দোহারে। তো ভাইপোকে নয়ন বাবা তোমাকে একটু বলতে চাই, সেটা হচ্ছে তুমি অনেক অভিজ্ঞ, অনেক ছোটবেলা থেকেই তুমি এই ব্যবসার সাথে জড়িত এবং অনেক ছোটবেলা থেকেই তুমি এই অটো সার্ভিসিং এর সাথে জড়িত নাকি?
জি জি।
জড়িত, এবং সে অনেক অভিজ্ঞ এবং এই ব্যাটারি সম্পর্কে সবকিছু সে বোঝে। বয়সে কম হলেও সে অনেক অভিজ্ঞতা সম্পন্ন। এবং তুমি দীর্ঘ কতদিন এই ব্যাটারির সাথে, তুমি এই ব্যবসার সাথে আছো? এই 5.5 বছর তুমি এই সার্ভিসিং এর সাথে আছো।
5 বছর, 5.5 বছর।
তো বাবা, তুমি তো এই আমাদের বিশেষ করে এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে তুমি জেনেছিলে কিনা, যে কেমন কি, যদি জেনে থাকো একটু মত প্রকাশ করো তুমি।
মানে কাকা আমাকে ফোন দিল যে আমি ব্যাটারি তো পুরানটি বিক্রি করে ফেলাইছি, নতুন ব্যাটারি ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই কই থেকে নেবেন? বলে অমুক জায়গায় থেকে নেবো, খুলনা যশোর যাও।
হ্যাঁ,
আমাকে এত দূরে থেকে নেবেন? বা শুনছি অনেক ভালো ব্যাটারি, ওখানে যাব। আমি কই তাহলে লোন যাই নিয়ে আসি, করে আসলাম।
Thank you. তার মানে আমার ভাইপো জেনেছে, জানার পরে তারা দুই, বিশেষ করে কাকা এবং ভাইপো, বিশেষ করে আমার আলমগীর ভাই এবং ভাইপো নয়ন, তারা আমাদের এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে খোঁজ নিয়েছেন। ওদের এলাকায় চলছে, তাদের সার্ভিস ভালো, যাদের কাছে জিজ্ঞেস করেছে তারা ভালো রেজাল্ট বলেছে বলেই অনেক কষ্ট করে পথে এসেছেন। আজকে আসার পথে বাগেরহাটে সীমানা নির্ধারণ নিয়ে হরতাল চলছে, তারা প্রায় অবরোধ চলছে, সেখানে কোনো গাড়ি চলছে না, তারা সেখানে আটকা ছিল প্রায় 2 ঘন্টা। তারপরে তারা ওইখানে ইজি বাইক ভ্যানে করে অনেক কষ্ট করে এই মাত্র এসে খুলনায় পৌঁছেছেন। এখন প্রায় 4টা বাজে, এই সময় উনি খুলনা এসে পৌঁছাইছেন। অনেক কষ্ট করে আমাদের খুলনাতে এসেছেন, আমাদের এমআর ট্রেড এসেছেন। ধন্যবাদ আমাদের আলমগীর ভাই এবং আমাদের নয়ন ভাইপোকে, এবং নয়ন ভাইপোর ব্যবসা আরও ভালো চলুক এবং সুন্দর চলুক, সে অনেক ভালো সার্ভিসিং করে। আর আপনারা দোহারে যারা আসেন তারা তার সাথে যোগাযোগ করবেন, তার দোকানে যাবেন, তার কাছ থেকে সার্ভিসিংটা নেবেন, এটা আমি সবার কাছে অনুরোধ করি। আর সেই সাথে সাথে তারা এসেছেন, আবারও তাদেরকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আর সেই সাথে সাথে বলতে চাই, আপনাদেরকে আমি অনেকবার বলছি, যদি কাস্টমার থেকে কাস্টমার কোনো শোরুমে না আসে তাহলে ধরে নিতে হবে সেই মাল ভালো না। কাস্টমার বলবে যে ওই মাল ভালো, ওই কাস্টমার যখন ওই মালটা চালাবে তখন ওই রেজাল্ট, যদি ওর গাড়ি ভালো যায়, ওর ব্যাটারি ভালো হয়, তাহলেও আরেকজনকে বলবে, আর সে আরেকজনকে বলবে, সে আরেকজনকে বলবে। অর্থাৎ ব্যাটারি যদি ভালো হয় তাহলে ওইখানে সুনাম ছড়াবে। ভাই আমার ব্যাটারি গেছে বলেই তো আপনারা আলোচনা করেছে এবং সবাই আলোচনা করে যে খুলনাতে এমআর ট্রেডে ভালো মাল পাওয়া যায়, আপনারা স্ট্যান্ড আলোচনা করেছেন, বাইরে আলোচনা করেছেন, আর তার রেজাল্ট আমি নিজেই পেয়েছি।
জি আসছি।
অনেক দূর থেকে, প্রায় 250 কিলোমিটার দূর থেকে আমাদের ভাইরা এখানে এসেছেন এবং আমাদের এমআর ট্রেডের ব্যাটারি ক্রয় করেছেন, এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করেছেন। আমি সত্যি গর্বিত যে আমাদের প্রশংসা শুনে, আমাদের মালের সার্ভিস দেখে বাইরে এসেছেন। আপনারাও একবারের জন্য হলো আমাদের ব্যাটারি ট্রাই করবেন, ইনশাল্লাহ কথায় না কাজে প্রমাণ পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলি, আপনারা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, নেমে এই দেখবেন একটি 22 তলা বিল্ডিং, ডেল্টা লাইট, ঠিক এর বিপরীত পাশে আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল ব্যাটারি ক্রয় করতে পারবেন, আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না, এটা আপনাদেরকে আশ্বস্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।